মনটাতে কি কয়, বর্তমানে আবার বড়লোকি ঝগড়া হয়। কেউ ভুল করলে বিপরীত পার্সনরে বলতে হইবে সরি। সরি যতক্ষণে না বলবে ততক্ষণে কিন্তু ঝগড়া চালুই থাকবে। বারবার বলবে আপনি সরি বলেন, আপনার ভুল হইছে। হ্যাঁ, সরি বলতেই হইবে। আর সে যদি সরি, আবার সেও আবার খামখেয়ালি। সে কোনোভাবে সরি বলবে না। মানে মোট কথা হইছে তাদের ঝগড়ার মূল অংশ, মূল পার্ট হইয়ে দাঁড়ায় যে সরি। মনে করেন আমি একটা ভুলবশত একজনের পাড়া দিয়ে বইছি। এখন আমি কোনোভাবেই আমি তাকে সরি বলতে রাজি না। কারণ আমার একটা ইগো আছে। হুম? মনের মধ্যে খুব ইগো যে আমি বড়লোকস। এখন এই বড়লোকস পারসন ওই আরেকজন বড়লোকস পারসন রে মানে কখনোই সে বলবে না সরি। আর উনিও সরি ছাড়া তাকে ছাড়বে না। কোনোভাবেই, কোনো কিরমেই তাকে সরি ছাড়া ছাড়বে না। এই জন্য দেখা যায় যে অধিকাংশ সময় বলবে, "ভাই, আপনি সরি বলেন, আপনার ভুল হইছে।" কিন্তু সেও বলতেছে, "কিসের সরি? আপনার ভুল হইছে, আপনি সরি বলেন।" মানে সরি সরি লইয়া আধা ঘন্টা কাইট্টে যাইবে। এজন্য তাদের সরি সরি শুনতে শুনতে সাধারণ জনগণ তাদের সরির বারোটা বাজিয়ে যাইবে। মানে রাস্তায় জ্যাম লাগিয়ে যাইবে। এই হইলে বড়লোকি ঝগড়া।